ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সবচেয়ে বড় সমাবেশ আজকে কেন্দ্র প্রায় থেকে কিলোমিটার বিভিন্ন দিকে বিস্তৃত সম্মেলন হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সম্মেলনে বড় ধরনের কোনো অঘটন ঘটেনি সুচারুভাবেই ডিসিপ্লিনের সাথে অনেক বক্তা বিভিন্ন দলের অ্যাকোমোডেট করে প্রায় সময় মতোই আমরা সম্মেলন সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ সম্মেলনের আমির জামাত বক্তব্য রাখছিলেন ওনার প্রায় চল্লিশ মিনিট বক্তব্য রাখার কথা ছিল এবং সেই হিসাবে উনি কন্ট্রেন্স ঠিক করেছিলেন কিন্তু আনফর্চুনেটলি বক্তৃতার এক পর্যায়ে উনি হঠাৎ পড়ে যান কয়েক সেকেন্ড ওনার সেন্স ছিল না পরে উনি আবার দাঁড়িয়ে বক্তৃতা শুরু করেন এবং সেকেন্ড টাইম উনি আবার পড়ে যান আমরা একটা ওরিট ছিলাম এরপরে বক্তৃতা কন্টিনিউ করতে পারবে কিনা আমরা সকলেই রিকোয়েস্ট করেছিলাম মিটিং আমরা শেষ করে দিই কিন্তু উনি যেটা বলেছেন যে এতগুলো মানুষ কষ্ট করে আসছে এখানে আমার কিছু জাতির কিছু বক্তব্য যাওয়া দরকার সেই পরিপ্রেক্ষিতে ডাক্তারদের খুবই ছিল উনি যেন কোনোভাবেই বক্তৃতা না দেয় এক পর্যায়ে আমরা বক্তিয়া প্রোগ্রাম স্থগিত করার উদ্যোগ নিয়েছিলাম ওনার দৃঢ়তা এবং যে কোনো মূল্য উনি কিছু কথা বলবেন আল্লাহর ভরসা করে তখন তখন উনি বসেই বক্তৃতা দেওয়া শুরু করেছেন এবং কিছু প্রয়োজনীয় বিষয়ে উনি আলহামদুলিল্লাহ খাবার করতে পেরেছেন আর কিছু বিষয় উনি বলতে পারেননি সেগুলো ওনার পুরো স্ক্রিপ্ট আমাদের লিখিত আছে সেটা আমরা বিভিন্ন অফিসিয়াল নিউজ মিডিয়ায় আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি ওনার শারীরিক অবস্থা ভালো আলহামদুলিল্লাহ সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমাদের জামাতের আমাদের কোনো ডায়াবেটিস নাই আগে কোনো হার্টের কোনো সমস্যা নাই এবং কিডনি বা অন্যান্য অর্গানেরও তেমন কোনো উল্লেখযোগ্য সমস্যা নাই আলহামদুলিল্লাহ উনি আসার পর পরে ডাক্তার এসেছেন এখানে অনেক ডাক্তার আছে এটা হসপিটাল এবং বিভিন্ন ডিপার্টমেন্টের লোকেরা চেক করেছে ওনার হার্টের ডাক্তার আসছেন স্পেশালিস্ট আসছেন নিউরোলজির স্পেশালিস্ট আসছেন অর্থোপেডিক্সের স্পেশালিস্ট আসছে মেডিসিনের এবং আচ্ছা এই মুহূর্তে আমাদের বিএনপির মাননীয় সেক্রেটারি জেনারেল আসছেন দেখার জন্য ওনার অবস্থা এখন ভালো উনি রেস্ট করছেন কথাবার্তা বলতেছেন তেমন কোন অসুবিধা চিহ্নিত হয়নি